তো হ্যালো বন্ধুরা, যদি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে আর বাজারে সবুজ মটর চলে আসে, তাহলে সবুজ মটরের এই রেসিপিটি বানিয়ে নিন আর রুটির সাথে ভালোভাবে খেয়ে নিন। সবার প্রথমে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল নিয়ে নেব ও তেলটি গরম হয়ে এলে এর মধ্যে 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ওরই সাথে দুটো লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেওয়ার পর প্রায় 30 সেকেন্ড পর্যন্ত সব মশলাগুলোকে ভাজতে থাকবো। এরপর দুটো পেঁয়াজের পেস্ট দিয়ে দেব আর প্রায় 2 মিনিট পর্যন্ত ভাজতে থাকবো, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। এরপরে আমরা 1.5 চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দেব ও খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট পর্যন্ত ভাজতে থাকব। এরপরে 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো ও অর্ধেক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেব আর কিছুটা পরিমাণে জল দিয়ে দেব আর সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। মেশানোর পর প্রায় 1 মিনিট পর্যন্ত আমরা ভাজতে থাকব। এরপর আমরা এর মধ্যে একটি টমেটোর পেস্ট অ্যাড করে নেব আর টমেটোর বন্ধু কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের লো ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত ভাজতে থাকবো, যাতে টমেটোর কাঁচা স্মেলটি চলে যায়। প্রায় এখন আমাদের মশলা রেডি হয়ে এসেছে। এখন আমরা এর মধ্যে সবুজ মটর দিয়ে দেব ও মটরগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দেব। এখন আমরা 5 মিনিটের জন্য এটিকে ঢাকনা লাগিয়ে দেব আর 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। এখন আমরা এর মধ্যে ঘুষো করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দেব আর এরই সাথে কিছুটা পরিমাণে গরম মশলা দিলেই রেডি। আর এটিকে আমরা সার্ভ করে নেব। আমার ভিডিও পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।